আজকে তো আপনার অচল করেছে সিদ্দিকুল্লাহর পার্টি আজকে ওয়াকআপ দিয়ে, কি বলবেন?
কি বলবো ভাই, আজকে আমাদের হনুমান জয়ন্তী, আমরা সেটা মানাবো, অন্যর জায়গায় দিয়ে লাভ কি?
না, যেখানে আজকে চাকরিহারাদের মিছিল হচ্ছে সেই জায়গা থেকে পুরো ওয়াকআপ জন্য অচল করে দিয়েছে কলকাতা।
দেখুন, ওয়াকফ বোর্ডের যে ফয়সলাটা হয়েছে সেটা মুসলমানদের হতে লাভকারী, স্পেশালি তাদের মহিলাদের জন্য লাভ অনেক। সো সেটাকে নিয়ে ফালতু অন্যভাবে লোককে বুঝিয়ে কোনো লাভ নেই। This is for the benefit of all Musalman brothers.
এইটা
চাকরিহারারা মার খাচ্ছে, পুলিশ লাথি মারছে, লাঠি মারছে,
মার খাচ্ছে।
এটা কি কোনো নতুন জিনিস? এটা কি নতুন?
শিক্ষকদেরকে এভাবে মার।
এটা কি নতুন এই রাজ্যে দেখলেন যে জার্নালিস্ট মার খাচ্ছে, কথা বলেই তুলে নিয়ে গিয়ে ঢুকিয়ে দিচ্ছে, ডাক্তাররা মার খাচ্ছে, ছাত্ররা নামাজ, এটা তো দৈনন্দিন ব্যাপার এ রাজ্যে, এটা তো হবে, ওটা হচ্ছে, তাই হচ্ছে।
দাদা, তৃণমূল থেকে যেটা আজকে পোস্ট করা হয়েছে সেটা বলেছে যে ওম প্রকাশ যাদবপুরে শিক্ষক সে মার খেয়েছিল যখন যাকে লাথি মারা হয়েছিল তখন সুশীল সমাজ এবং বিরোধীরা কোনো প্রতিবাদ করেনি, এখন শিক্ষকদের মারের জন্য তারা উদ্যোগ হয়েছে, কি বলবেন আপনি?
শিক্ষকদের প্রথম কথা মারাটাই তো অন্যায়। কি বলবো আমি, এর থেকে খারাপ জিনিস শুনেছেন আপনি কোনোদিন? পিটিয়ে রাস্তায় মারছে এরমভাবে। তবে এই রাজ্যে এগুলো সব অ্যাকসেপ্টেড, এই রাজ্যে এটা হবেই।
আজকে শিক্ষকরা পথে কি বলবেন? শিক্ষকরা যারা সমাজ গড়ার কারিগর,
কষ্টের ব্যাপার, কষ্টের ব্যাপার, খুবই কষ্টের, দুঃখের ব্যাপার।
তো সিদ্দিকুল্লাহর পার্টি মানে কলকাতা অচল করে দিয়েছে ওয়াকআপ নিয়ে, কি বলবেন?
দেখুন, এই অচল করতে পেরেছে সরকারের প্রচ্ছন্ন সহযোগিতায়। মমতা বন্দ্যোপাধ্যায় তথা প্রশাসন চাইছে অচল হোক, আমাদের হাতে সরকার ছেড়ে দিক, আমরা 15 মিনিটে ভিড় ফাঁকা করে দেবো। জানি তো এদের কীভাবে সাহায্য। এই বাদরদের বাদরামি বাড়ছে, তার কারণ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় বাদরামি দেখাতে চাইছেন। মমতা বন্দ্যোপাধ্যায় প্রচ্ছন্ন মদত আছে এর পেছনে।
আর বিশেষ করে চাকরিহারাদের কি রাজনৈতিকরণ হওয়া উচিত, আপনি কি মনে করেন? সে যে দলই হোক।
না, দেখুন রাজনীতির বিষয়ই নেই তো এখানে। আবার রাজনীতিকেও আপনি আলাদা করতে পারবেন না, কারণ তৃণমূল কংগ্রেস মানুষের ভোট পেয়েছে, ভোট চুরি করে জিতেছে বা ভোট পেয়েছে, তার জন্য তারা ক্ষমতায় আছে। তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আছে বলে চাকরি চুরি হচ্ছে, এটাই নিয়ম। যতদিন তৃণমূল কংগ্রেস ক্ষমতায় থাকবে ততদিন চাকরি চুরি হবে। আপনি বাদরকে সিংহাসনে বসাবেন আর বাদর বাদরামি করবে না, তা তো আর হতে পারে না।
বারবার চাকরিহারা নিয়ে এসএফআই বিশেষ করে তারা রাস্তায় নেমেছে। ত্রিপুরায় 2017-তে প্রায় 10,000 চাকরি চলে গিয়েছিল, তার পরিপ্রেক্ষিতে আজকে চাকরিহারাদের পাশে তারা মিটিং।
দেখুন, এসএফআই সিপিএম এখন হচ্ছে লুপ্তপ্রায় প্রাণী, এদেরকে নিয়ে এন্ডেঞ্জার্ড অ্যানিমাল, এদেরকে নিয়ে বেশি মন্তব্য করব না। এদেরকে নিয়ে মন্তব্য করলে মুশকিল হয়ে যাবে। এদের কিচ্ছু নেই, এদের জনসমর্থন নেই, এরা আস্তে আস্তে এক্সটিংক্ট হয়ে যাচ্ছে। এক্সটিংক্ট প্রাণীদের নিয়ে বলতে হয় না।
দাদা, তৃণমূল থেকে একটা পোস্ট করেছে আজকে, যেখানে বলেছে যে যাদবপুরে ওমপ্রকাশ শিক্ষককে লাথি মারলো, সেখানে বিরোধীরা কোথায় গেল? কালকে শিক্ষক গেল ওম প্রকাশের সঙ্গে, তখন বিরোধী এবং যারা সুশীল সমাজ তারা কোনো কথা বললো না কেন?
দেখুন, যে কোনো অধ্যাপককেই লাথি মারা বা এসব করা একদম ঠিক না। আমরা এর সম্পূর্ণভাবে বিরোধী এবং আমি আগেও বলেছি যে এটা করা যাবে না।